হাতে একটি ইমেল পাঠিয়েছেন আব্দুল হান্নান বাহরাইন থেকে, লিখেছেন, আপনি একজনের ইমেলের জবাব দিয়েছিলেন, তার প্রশ্ন ছিল হজ ফরজ হওয়ার পরে যদি হজ না করে ওমরা করি তাহলে কি সঠিক হবে? আপনি বিস্তারিত বলে বুঝিয়ে দিলেন যে কাবা ঘরে পৌঁছে গেলে তার জন্য হজ ফরজ, সে যদি হজ না করে শুধু ওমরা করে তাহলে গুনাহগার হবে। বর্তমানে সারা পৃথিবীর তথ্য ভাণ্ডার হলো চ্যাট জিপিটি। আমি এআই চ্যাট জিপিটির কাছে জানতে চাইলাম এই বিষয়ে। দুটি প্রশ্নের মাধ্যমে আমরা সেই প্রশ্ন দুটি কপি করে পেস্ট করলাম নিচে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কি হজ করেছেন নাকি ওমরা করেছেন, এবং হুদায়বিয়ার সন্ধির আগে কি হজ করেছেন? এআই চ্যাট জিপিটি যেভাবে তথ্য দিল, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হজ ও ওমরা সংক্রান্ত বিষয়টি ইসলামী ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। নিচে সংক্ষেপে বিস্তারিত তুলে ধরা হলো। প্রথমে তিনি হজ করেছেন নাকি ওমরা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে ওমরা করেছেন, হজ নয়। তিনি জীবদ্দশায় একবারই হজ করেছেন, সেটি হলো বিদায় হজ, হাজ্জাতুল বিদাহ, দশ হিজরিতে। তবে তিনি চারবার ওমরা করেছেন, সবগুলি মক্কা বিজয়ের আগের ও পরে বিভিন্ন সময়ে। হুদায়বিয়া সন্ধির আগে কি তিনি হজ করেছিলেন? না, হুদায়বিয়া সন্ধির আগে তিনি হজ করেননি। ছয় হিজরিতে তিনি সাহাবীদের নিয়ে উমরার উদ্দেশ্যে মক্কার দিকে রওনা দেন। মুশরিকরা তাকে মক্কায় প্রবেশ করতে বাধা দেয়, ফলে উভয় পক্ষের মধ্যে হুদায়বিয়া সন্ধি সম্পাদিত হয়, যার শর্তানুযায়ী সেই বছর তারা উমরা করতে পারেননি, বরং পরের বছর সাত হিজরি তারা এসে উমরা আদায় করেন, যেটি পরিচিত উমরাতুল কদা বা কফফারা উমরা। আমার প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উমরার উদ্দেশ্যে মদিনা থেকে মক্কা যাত্রা করেছিলেন, ছয় হিজরিতে কিন্তু বাধার কারণে করতে পারেননি। হুদায়বিয়ার সন্ধি হয় তখন। পরের বছর সাত হিজরিতে উমরাতুল কাজা পালন করেন, হজ নয়। অষ্টম হিজরিতেও উমরা করতে আসেন মক্কায়। তিনি হজ ও উমরা একসাথে পালন করেন দশম হিজরিতে। তাহলে আপনি যে বক্তব্য দিলেন তার সাথে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বাস্তব ঘটনার সমন্বয় করবেন কিভাবে?
ধন্যবাদ এই ভাইকে। আপনার মুফতি হচ্ছে চ্যাট জিবি, চ্যাট জিপিটি এবং এআই এর ওই হচ্ছে আপনার মুফতি। এই জন্য আপনি মানে ফতোয়ার এক কলহের মধ্যে অথবা ফতোয়ার এক বিভ্রাটের মধ্যে আছেন। এটা মনে করেন না যে যদি এমনটাই হতো তাহলে দুনিয়াতে আর আলেমেরও প্রয়োজন হতো না, আর চ্যাট জিপিটির মাধ্যমেই সমস্ত ফতোয়ার সমাধান হয়ে যেত। আপনাকে ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্য। প্রথম কথা হচ্ছে মানে আপনি মাসালা জিজ্ঞেস করতে পারেন, আপনি চ্যাট জিপিটির মানে প্রশ্ন উত্তর আমাকে শোনার মানে কোনো প্রয়োজন আছে আমার জানা নেই, কারণ চ্যাট জিপিটি তো মানে না শরীয়তের কোনো বিধান, না কোনো ফকিহ, না কোনো মুফতি, না কোনো তার বক্তব্য ইসলামী শরীয়তে গ্রহণযোগ্য হবে, প্রশ্নই আসে না।
তারা শুধু কিছু তথ্য দেয়, সেটা সঠিক হতে পারে নাও হতে পারে।
না, হ্যাঁ, তারা তথ্য কোত্থেকে দিচ্ছে? তারা তথ্য দিচ্ছে যে সমস্ত তথ্য মানে সেটা হচ্ছে মিডিয়াগুলোতে ইনপুট করা আছে, সেখান থেকে তারা তথ্য সরবরাহ করে থাকে। সে তথ্য মানে তার সবটাই সঠিক হতে হবে এটা বাধ্যতামূলক না। তবে সে যে তথ্যগুলো এখানে দিয়েছে সে তথ্যগুলো সবগুলো সঠিক, কিন্তু যে মাসালা নিয়ে প্রশ্ন করেছেন সে মাসালা এখানে নেই। সেই মাস হ্যাঁ, তার তথ্য সঠিক, মাসালা তো সে সে তো এই মাসালা উত্তর দেয় নাই।
মানে তার তার কিছু তথ্য সঠিক, কিন্তু মাসালার সমাধানটা কি,
আর আপনি যে মাসালা করেছেন সে মাসালা আপনার মানে গলদ হয়েছে ওই জায়গায়। সেটা হচ্ছে এই, আপনি প্রথমে তো আপনি মাসালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ নিয়ে মাসালা জিজ্ঞেস করতে করেন নাই। এখানে প্রথম কথা হচ্ছে আমরা যে মাসালার উত্তর দিয়েছি সেই মাসালা হচ্ছে কোনো ব্যক্তি যদি আল্লাহর ঘর পৌঁছে যায় এনি how any wait, সেটা হজের জন্য হোক, ওমরার জন্য হোক, অথবা অন্য কোনো কাজে হোক, অথবা মানে ভিক্ষা করতে করতে হোক, অথবা ব্যবসা করার জন্য হোক, যেই কাজের জন্য হোক না কেন, আল্লাহর ঘরে পৌঁছে গেলে বিল ইজমা, সমস্ত ওলামায়ে কেরামের ঐক্য মতে তার উপর হজ ফরজ হয়ে যাবে।
বা ব্যবসা করতে গিয়ে হোক,
এখন সে হজ আদায় না করলে গুনাহগার হবে, কারণ হজ ফরজ হয়েছে, সেই দিনে আদায় করতে হবে, হজ তো আর ওই দিন আদায় করতে পারবে না।
তাকে হয়তো পরেও করতে হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, তিনি পরে, কিন্তু পরে আদায় করতে হবে, ফরজ হয়ে গেছে, হজ ফরজ হয়েছে তার উপর হজ। এটা এটা হলো আমাদের মাসআলা, বুঝতে হবে আপনার।
মানে সে সময় না করতে পারলেও অন্য সময় গিয়ে করতে হবে,
হ্যাঁ, তারপরে আপনি যে মাসালা বর্ণনা করছেন সেটা হচ্ছে কারোর উপর হজ ফরজ হলে সে যদি উমরা করে তার উমরা হবে না, এবার মাসালা আমরা দিই নাই, আপনি আমার মাসালা বুঝেন নাই। আমরা একথা বলি না যে কারোর উপর যদি হজ ফরজ হয়ে যায় সে ব্যক্তি যদি গিয়ে উমরা করে তার উমরা হবে না, একথা আমরা বলেছি? আমাদের কোনো মাসালার মধ্যে বলি না।
তার ওমরাও হবে, কিন্তু তাকে হজ করতে হবে।
হ্যাঁ, কিন্তু হজ যদি তার উপর ফরজ হয়ে যায় তাহলে তিনি প্রথমেই হজ এবং উমরা দুটাই একসাথে করবেন। তিনি হজটাকে অগ্রাধিকার দিবেন, কারণ ফরজ যেটা সেটাকে অগ্রাধিকার দিবেন। ফরজকে তো অগ্রাধিকার দেওয়ার কথা, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা দুটোই আল্লাহর জন্য পরিপূর্ণরূপে আদায় করো। সুতরাং হজটাকে তিনি অগ্রাধিকার দিবেন। ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, সূরা আলে ইমরানের সাতানব্বই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। সুতরাং এখানে আপনার হজটাকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে। আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি হজ করবেন, আপনি উমরা করতে যাবেন কেন? আপনি তো ফরজটাকে আগে আদায় করবেন, ঠিক না? তো ফরজটাকে আদায় করলে আপনার, আপনি যখন হজ করবেন হজের সাথে আপনি উমরা আদায় করতে পারবেন, উমরা একসাথে মিলিয়েও আদায় করতে পারবেন, উমরা আলাদা আলাদা করে আদায় করতে পারবেন। সুতরাং আপনি দুটোই আদায় করতে কোনো ধরনের বাধা নেই, কোনো ধরনের বাধা নেই। এটা হচ্ছে মানে মাসালা। কিন্তু আমরা একথা কোনো আমাদের মাসালা থেকে আপনি কি এটা বুঝেছেন বা আমাদের কোনো বক্তব্যে একথাকে আমরা কোথাও বলেছি? প্রশ্নই আসে না যে কোনো ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে, তিনি হজ না করে যদি ওমরা করেন তাহলে তার ওমরা হবে না, এটা আমরা বলেছি না। আমরা ওমরা হবে না এটা বলি নাই, কিন্তু তিনি হজ না করার কারণে গুনাহগার হবেন, যেহেতু হজ ডিলে করতেছেন।
হজের হুকুম হচ্ছে সহি বক্তব্য অনুযায়ী, এটা ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ বলেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন, ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন, হাম্বল হানাফি মাযহাবের ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী রহমতুল্লাহর বক্তব্য হচ্ছে আল হাজ্জু আলাল ফাউরি, আল হাজ্জু আলাল ফাউর, হজটা মানে ফরজ হওয়ার সাথে সাথে আদায় করাটা হচ্ছে বিধান। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, তোমাদের মধ্যে মান ফরজ আলাইহিল হজ আও মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে অথবা যে ব্যক্তি হজ আদায় করতে ইচ্ছা পোষণ করে ফালিয়াতাআজ্জাল, সেজন্য তাড়াতাড়ি আদায় করে, মানে হজটাকেই তাড়াতাড়ি আদায় আদায় কথা করার কথা বলা হয়েছে হাদিসে। এবং নাসরুদ্দিন আলবানী রহমতুল্লাহ এটাকে হাসান বলেছেন। সুতরাং এখান থেকে বোঝা যায় যে হজটা আদায় করাটাই হচ্ছে গুরুত্ব দিবে, যেহেতু তার উপর হজ ফরজ হয়েছে। এখন যদি ওমরা আদায় করে থাকে তার ওমরা হবে না, একথা আমরা বলি নাই। আসুন এরপরে ও সময় শেষ হয়ে গেছে, মানে নইলে তো ওনার এই মাসালা আমি মনে করি দুই দিন আলোচনা করতে পারতাম, বুঝতে পেরেছেন কিনা।
আমাদের সময় শেষের দিকে একেবারে এক মিনিট।
তো এরপরে আমি যে যে বিষয়টি আলোচনা করব খুব মানে বোঝা দরকার আছে। এক নম্বর যে বিষয় সেটা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হজ করেছেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ ফরজ হয়েছে নবম হিজরি সনে। ফরজ হওয়ার আগে তো হজ হজ করবেন না, শরিয়ার বিধান তো জানতে হবে।
মানে বিধান, শরিয়ত বিধান কখন আসলো?
আপনি এই চ্যাট জিপিটির মাসআলা নিয়ে এসে আপনি আসছেন এখানে কথা বলার জন্য, চ্যাট জিপিটি তো সেটা জানেই না, সুতরাং প্রশ্নই আসে না। মানে হজ তো ফরজ হয়েছে নবম হিজরি সনে, এর আগে তো হজ ফরজ হয়নি, সুতরাং রাসূলুল্লাহ হজ করবেন কেন? হজ এই কারণে রাসূলুল্লাহ হজ করেন নাই।
তো শেষের দিকে আমরা কি এভাবে কনক্লুশন টানতে পারি?
জি, হজ ফরজ হওয়ার পর জি
কেউ যদি আপনার মক্কায় যান, মক্কায় গেলে তার হজটা ফরজ হবে, তিনি যদি আগে ওমরা করেন তো ওমরা হয়ে যাবে, কোনো কারণে হজ করতে না পারে তাকে হজ অবশ্যই আদায় করতে হবে, অন্য সময় হলেও করতে হবে।
হজ আদায় করতে হবে, যেহেতু হজ ফরজ হয়েছে, যেহেতু হজ ফরজ হয়ে গেছে, যেহেতু তিনি মানে ইসতাতা ইলাইহি সাবিলা, এই যে কোরআনে কারীমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে শর্ত আরোপ করা হয়েছে সেই শর্তের আওতাভুক্ত হয়ে গিয়েছে, তিনি আল্লাহর ঘরে পৌঁছতে সক্ষম হয়েছেন।